আসসালামু আলাইকুম হাই দর্শক, রেফারির ভুল সিদ্ধান্তে হারল বাংলাদেশ। ঘুষখোর রেফারি ইজি পেনাল্টি বাংলাদেশকে দেয়নি। ম্যাচে যখন গোলশূন্য চলছিল তখন ফাহিম দুর্দান্তভাবে ডিবক্সে ঢুকে পড়েন, কিন্তু সিঙ্গাপুরের প্লেয়াররা যেন ফাহিমকে বলে না মেরে পায়ে মারেন। ফিফার রুলস অনুযায়ী বল ছাড়া ডিবক্সে কোনো বিপক্ষের খেলোয়াড়কে মারলে সেটি পেনাল্টি হবে, কেননা ফাহিম দুর্দান্তভাবে ডিবক্সে ঢুকে পড়েছিলেন, সেটি গোল হওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু ফাহিমকে সরাসরি পায়ে মারেন আর ঘুষখোর শালার বেটা কোচ সেটি পেনাল্টি দেয়নি, যেন তিনি সিঙ্গাপুরের কাছে লক্ষ লক্ষ ডলার নিয়েছেন এ ম্যাচ সিঙ্গাপুরের জয় করার জন্য। তিনি এ সিদ্ধান্ত ছাড়াও আরও অনেক সিদ্ধান্ত নিয়েছেন। সিঙ্গাপুরের খেলোয়াড়রা শেষে পনেরো বিশ মিনিট অতিরিক্ত টাইম লস করেছেন, যেটি বাংলাদেশ বা খেলোয়াড়রা প্রতিবাদ জানান। যে সময় লস করেছেন সে সময়ের জন্য সিঙ্গাপুরের প্লেয়ারদের ব্যবস্থাও তিনি নেয়নি, লাল কার্ড বা হলুদ কার্ড দিতে পারতেন, ও যেহেতু তিনি সময় নষ্ট করেছেন সিঙ্গাপুরের পক্ষে নিয়ে কোচ। এছাড়া বাংলাদেশের প্লেয়ারদের খেলারও তিনি অনেকগুলো সময় নষ্ট করেছেন ও যেহেতু সিদ্ধান্ত দিয়েছেন বাংলাদেশের বিপক্ষে। আর বাংলাদেশের গোলকিপার বর্তমান সেরা মিতুল মারমা, তিনি দুইটি ভুল করেছেন, আর তার এ দুইটি ভুলেই বাংলাদেশ হেরেছেন ম্যাচ। বাংলাদেশ তাদের দ্বিতীয় গোলটি যে খায় সেটি মিতুল মারমা হাত দিয়ে ঠেকিয়ে দিলে বিপক্ষের প্লেয়ারের কাছে যায় এবং এর মাধ্যমে তিনি গোল করে দলকে এগিয়ে নিয়ে যায়। বাংলাদেশের যেন একের পর এক আম্পায়ার বা রেফারি যেই হোক দুর্নীতি করে ম্যাচ হারাচ্ছেন, হোক ক্রিকেট বা ফুটবল, এটি যেন বাংলাদেশের নিয়তি। এদিন হামজা দুর্দান্ত খেলেছিলেন, হামজার পক্ষে থেকে দুর্দান্ত একটি ভলির মাধ্যমে গোল করলেন রাকিব, দুর্দান্ত ভলি করেছিলেন। এছাড়া শামীম তিনি দুর্দান্ত খেলেছিলেন। বাংলাদেশের পক্ষে সমতা ফেরান রাকিব হোসেন সাতষট্টি মিনিটে এবং সিঙ্গাপুরের দুটি গোল করেন সং পঁয়তাল্লিশ ও ইকসান ফান্ডি আটান্ন মিনিটে। আর এই ভিডিওটি আমার পছন্দ হলে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি।